ঈদের দিনে পশ্চিমা সংস্কৃতির কোনো কিছু অনুসরণ করবেন না আগে বলে কি করবেন না ঈদের দিনে গান বাজাবেন না শয়তান তিরিশ দিন বন্দি থাকার পরে ঈদের দিন দেখলে যেন মনে না হয় যে শয়তান ছাড়া পেয়েছে এমনটা যেন মনে না হয় ঈদের তো দরকার নেই এই চাঁদ রাত বলে একটা কথা আছে না রাত আপনারা কি বলেন জানি না থাকে রাত আমাদের এলাকায় রাত বলে ঈদের আগের রাতকে রাত বলে ঈদের চাঁদ যেদিন দেখা যায় আর কি সেটা তখন দেখি এতে থেকে বের হয়েই দেখবেন রাস্তাঘাটে বাজারের সাউন্ড বক্স গান হচ্ছে ডিজে পার্টি হচ্ছে রেস্টুরেন্ট ভরি গান হচ্ছে সাউন্ড বক্স বাজছে মানে তিরিশ দিন শয়তান বন্দি ছিল আজকের রাত্রেই খোলা হয়েছে ভাবটা এরকম ঈদের দিন এই কাজগুলো করতে চায় না আতসবাজি করবেন না এই পটকা টটকা ফোটাবেন না বাচ্চারা ছোটোখাটো বাচ্চারা একটু মজা করতে চায় সেটা আলাদা বিষয় কিন্তু এইগুলোকে ট্রেডিশন বানাবেন না ঈদের দিনে ছেলে মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিকশায় ঘুরবে না ঈদের দিনে তারা অপরের সাথে দেখা করতে যাবে না ঈদের দিনে সারাদিন ওই টিভিতে কি কি নতুন নাটক দিয়েছে কি সিরিয়াল দিয়েছে এগুলো দেখতে যাবেন না রমজান মাসে আপনি কী কী শিখলেন রমজানের সব শিক্ষা কি একদিনেই বিসর্জন দেওয়া লাগবে রমজানের সব শিক্ষাগুলো কি ঈদের দিন বিসর্জন দেওয়ার জন্য ঈদ ঈদের দিনে আপনি সকালবেলা উঠবেন ফজর সলাত আদায় করবেন পাহাড়ে তাচুপ পড়বেন তাআটুক করে ফজল নামাজ পড়বে নামাজ করে তেলাওয়াত করবেন আপনার দিন শুরু হবে কোরআন তেলাওয়াত দিয়ে আল্লাহর জিকির দিয়ে ইস্তেকফার দিয়ে এবার সকাল সকাল গোসল করবেন সকাল সকাল গোসল করে মিষ্টি মুখ করবেন খেজুর খাবেন সময় খাবেন ইত্যাদি নতুন কাপড় পরবেন আপনার সামর্থ্য অনুযায়ী সেরা কাপড়টা পরবেন আতর খুশ ব্যবহার করবেন সুন্দর করে গোসল করবেন পরিবারের সবাইকে নিয়ে আপনি গায়ে যাবে তাকে পিঠ দিবেন আল্লাহ একেবার লা একবার লাহ ওল্লাহ হওয়া কিবার অল্লাহ কিবার বল ইল্লাহি হেম আল্লাহ কিবার কেভিয়ে র বল হেমদুল্লাহি ক্যাফে র সুবহান আল্লাহি মুখ র তে ত্যাগবিদ দিবেন ঈদ গায়ে যাবেন যারা ফতিদ যারা তারা নামাজ পড়াবেন ঈদের খুদবা হবে ঈদের খুতবা রমদানের শিক্ষাগুলো আবার স্মরণ করে দেওয়া হবে দেখি এগুলো আমরা সারা বছর ধরে রাখতে পারি আমরা যেন ভুলে না যাই এবং ঈদের দিন যুব সমাজ যুবতীরা যা করে এই যে বিনোদনের নামে প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া এগুলো থেকে সতর্ক করতে হবে ঈদের দিনে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রেন্ড ট্রেডিশন মিক্সিং ঈদের দিনে বেলাফোনা মিউজিক করা কনসার্ট পড়া হাবিজাবি সব কিছু থেকে ওরা যেন দূরে থেকে ইসলামী সংস্কৃতি নিয়ে পরিবারকে সময় দেয় নামাজ পড়ে ঈদের দিন কোরআন রাবাত করে বাসায় গিয়ে নফল নামাজ পড়ে আবার জোহরের নামাজ জামাতে পড়ে ঈদের দিন ঈদের নামাজ করেছে জোহরের নামাজে নাই যেন না হয় জোর জামাতে পড়ে আসল মাগড়িবেশে জামাতে পড়ে আত্মীয়দের বাসায় বেড়াতে যাবে খোঁজখবর নেবে অসহায় যারা ঈদ করতে পারছে না ওদেরকে দিবে আদিয়া তোফা দিবে অনেক কাজ আমাদের আমাদের আনন্দের উৎসবগুলো কিন্তু ভোগবাদী না বরং ত্যাগবাদী আমরা কিন্তু অন্যকে নিয়ে আমরা আনন্দ করতে চাই আমরা রমাজানের তিরিশটা দিন না খেয়ে থেকে শ্রম রেখেছি আত্মত্যাগ করেছি তারপরে খুশি করছি অন্যদের মতো নয় যে খালি ভোগবাদী দর্শন এমন নয় তো এগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ আবার পরে কথা বলবো এখন সময় আছে ঈদের সোনা ইনশাআল্লাহ আমরা পরে কথা বলতে পারবো এগুলোর ইনশাল্লাহ আমিন ইসলামের মৌলিক পাঁচটা স্তম্ভ কি আর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভটা কি ইসলামের পাঁচটা স্তম্ভ হাদিসে হাদিসের মধ্যে আছে কোথায় আছে হাদিসে এ মধ্যে আছে সই মুসলিমের হাদিস নাম্বার নয় এবং মিশ হাদিস নাম্বার দুই জিব্রায়েল আলী ইসলাম মানুষ গুপ্ত ধরে এসে নবে সাল্লাহ হইসলামের জিজ্ঞাসা করেছিলেন যে ইসলামের কি এফেরিনি আলী ইসলাম তখন নবীজি বলেছেন ইসলাম হচ্ছে অ্যান্টাদা ইলাহাইউল্লাহ অ্যান্ড মোহাম্মদ আবদু ফর রসুল ইসলাম হচ্ছে প্রথমত তাওহীদ লে এবং মোহাম্মদ রসুল্লাহ রিসালাত এরপরে ওয়ান টু টি ম তুমি করবে ওয়ান টু তি জাকা জাকাত প্রদান করবে ও সুলমা রমাদান রমদানের সম রাখবে ওয় তাবেলা আর তুমি রমাদান মাসে আর তুমি সামর্থ্য হলে হজ করবে সামর্থ্য হলে হজ করবে এই পাঁচটা হচ্ছে ইসলামের পিলার আমার সাথে বলেন এক নম্বর কি তাওহিদ এক নম্বর কি তাওহিদ লাহ আহমেদুর রাসুল্লাহ দুই নম্বর সলাৎ কায়েম পড়া তিন নম্বর জাকায়াত প্রদান পড়া চার নম্বর রমাদান মাসে সৌ পাঁচ হচ্ছে সামর্থ্য হলে হজ করা এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তাওহিদ তাওহিদ নাই তো কিছুই নাই তাওহিদ নাই কিছুই নাই লাইল্লাহ মানে সব কিছু আল্লাহ থেকে হয় আল্লাহ ছাড়া কিছুই নাই কল্যাণ অকল্যাণ ভালো মন্দ ইবাদত আমার ভালোবাসা ভয় সবকার জন্যে আমার জীবন মরণ ত্যাগ তিদিকা সবকার জন্যে আল্লাহর জন্যে এটা আল্লাহ লাহ আর মুহাম্মদুর রসুল্লাহ মানে সব কাজ হবে একজনের তরিকায় তার নাম কি প্রতিটা কাজ করবো কার তরিকায় মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের তরিকা এ হল না এটা সবচেয়ে ইম্পর্টেন্ট আর হিসেব হবে কে আমাদের মঠের সর্বপ্রথম সালাতের নামাজের যার নামাজের হিসাব ঠিক থাকবে তার বাকি সব হিসাব ঠিক থাকবে ইনশাল্লাহ যার নামাজের হিসাব ঠিক থাকবে না তার কোনো হিসাবেই ঠিক থাকবে না আল্লাপাক আমাদেরকে বোঝার টফিক দান করুন আমিন পাঁচক তো নামাজ জামাতে পড়ার টফিক দান করুন